rituporna Chakma, আফাইদারা ফুটবলে বিপ্লব ঘটাতে পারলেও পারছেন না হামজা, সমিত কিংবা রাকিব হোসেনেরা। নারী দলের কোচ পিটার বাটলার পারলেও পারতেছেন না পুরুষ দলের কোচ হাবিয়ের কাবরেরা। কিন্তু কেন? নারী ফুটবল দল এগিয়ে যাচ্ছে মাথা উঁচু করে জয়ের ধারা অব্যাহত রেখে একের পর এক বড় দলকে নাস্তানাবুদ করার মাধ্যমে। অন্যদিকে পুরুষ ফুটবল দল স্থবিরতার কঠিন জালে রয়েছে আটকে। নিশ্চিত জয় হওয়া ম্যাচগুলো তারা হারতেছে অনায়াসে। সাফল্য আর ব্যর্থতার এই ব্যবধানের দায় আসলে কার? কোচের, ফুটবলারের, নাকি বাংলাদেশের গোটা ফুটবল সিস্টেমের? চলুন দেখে আসি আজকের ভিডিওতে। বাংলাদেশের নারী ফুটবল এখন দেশের গর্ব। তারা পরপর দুইবার সাফ চ্যাম্পিয়ন হয়েছে। এরপর মায়ানমার এবং বাহরাইনের মতো শক্তিধর দলগুলোকে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে AFC women's Asian cup 2026-এর মূল পর্ব কনফার্ম করেছে। তারা এখন এশিয়ার বেস্ট 12টা দলের মধ্যে একটা। আবার আন্ডার-20 দলও AFC Women's Under-20 Asian Cup confirm করেছে। নতুন অধিনায়ক আফাইদা খন্দকার মাঠে ঠান্ডা মাথায় লিড দিচ্ছেন। rituporna Chakma অসাধারণ দক্ষতায় গোলের পর গোল করে দলকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আর নানা চড়াই উতরাই আর প্রতিকূলতার মাঝেও সাইডলাইনে আছেন অভিজ্ঞ মাস্টারমাইন্ড পিটার বাটলার। বাটলারের দর্শন স্পষ্ট, খেলা হবে আক্রমণাত্মক, দ্রুতগতির আর প্রতিপক্ষকে প্রথম মিনিট থেকেই চাপে রাখার। হাই প্রেসিং, কুইক ট্রানজিশন আর ফিটনেসে আলাদা মনোযোগ, যা এই দলটার খেলা বদলে দিয়েছে। পুরুষ দলও একসময় দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী দল ছিল, কিন্তু সেই দিন এখন অনেক পেছনে। স্প্যানিশ কোচ হাবিয়ের কাবরেরা দায়িত্ব নিয়েছিলেন 2022 সালে। তার হাতে দল ডিফেন্সে কিছুটা শৃঙ্খলা হয়তো ফিরে পেয়েছে, কিন্তু আক্রমণ ভাগে ধার একদম নেই। সাফ চ্যাম্পিয়নশিপ 2023 সেমিফাইনালে খেলেছিল, আর বিশ্বকাপ বাছাইয়ের কিছু ম্যাচে তারা লড়াই করে ম্যাচটা জমিয়ে তুলতে পেরেছিল, কিন্তু ফলাফল এখনও মাঝপথে আটকে। অথচ তার হাতে আছে ইংলিশ প্রিমিয়ার লিগ তারকা hamza chowdhury, আছে ইতালিয়ান ফোর্থ টায়ারের ফুটবলার ফাহমেদুল ইসলাম এবং কানাডিয়ান প্রিমিয়ার লিগের মিডফিল্ডার সমিত সোম। এছাড়াও আছে দেশের সেরা কিছু ফুটবলার, যেমন রাকিব হোসেন, যাকে বলা যায় দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা উইঙ্গার। সো রেজাল্ট কিন্তু শূন্যই থেকে যাচ্ছে। যদি আমরা এই হাবিয়ের কাবরেরা এবং পিটার বাটলারের মুখোমুখি তুলনাটা দেখি, তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। নারী দলের কোচ পিটার বাটলারেরটাই দেখি। আক্রমণাত্মক মানসিকতা, প্রতিটি খেলোয়াড়ের ফিটনেস ডেভেলপ করা, ডিফেন্স এবং মিডফিল্ড থেকে আক্রমণে দ্রুত রূপান্তর করা, একতার উপর জোর দেয়া, সিনিয়র এবং জুনিয়রের একটা ভালো মেলবন্ধন করা, একটা নির্দিষ্ট টার্গেট সেট করা এবং সেই টার্গেটে অবিচল থাকা। হাবিয়ার কাবরেরারটা যদি আমরা দেখি, রক্ষণ তিনি হয়তো কিছুটা শক্তিশালী করেছেন, তার এটা একটা অ্যাচিভমেন্ট, রক্ষণ শক্তিশালী করা, কিন্তু আক্রমণে উনি অতি রক্ষণশীল। কাউন্টার অ্যাটাক নির্ভর ফুটবল তিনি পছন্দ করেন, that's why গোলের সুযোগ কম আসে। খেলোয়াড়দের মানসিক দৃঢ়তা এবং ধারাবাহিকতায় সমস্যা আছে। ভুল ফরমেশন নিয়ে মাঠে নামেন, খেলোয়াড়দের পজিশন বদলের মাধ্যমে তাদের স্বাভাবিক খেলাটা তিনি নষ্ট করেন। তিনি প্রায়শই দেখা যায় রাকিব হোসেন একজন রাইট উইঙ্গার, বা তিনি তাকে সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলানো ট্রাই করেন, কিন্তু এতে তিনি কোনো রেজাল্ট যদিও বের করতে পারেন না, বাট তারপরও তিনি তার এই গোড়ামো টাইপের স্বভাবের ভিতর স্টিল আছেন। যুগোপযোগী সাবস্টিটিউট তিনি করতে পারেন না। কোনো ম্যাচে আমরা দেখি নাই যে তার সাবস্টিটিউটগুলো ম্যাচে কোনো ইমপ্যাক্ট ফেলতে পেরেছে। ম্যাক্সিমাম ম্যাচে তিনি টার্গেট ম্যান ছাড়া মাঠে নামেন। বাংলাদেশ ন্যাশনাল টিমে এমন কিছু খেলোয়াড় আছে যাদের আন্তর্জাতিক অভিজ্ঞতা দক্ষিণ এশিয়ার অন্য কোনো দলের মধ্যে নেই, অন্য কোনো দলে এই ধরনের ইন্টারন্যাশনাল এক্সপেরিয়েন্স ফুটবলার নেই। হামজা চৌধুরী যেমন ইংলিশ প্রিমিয়ার লিগে লেস্টার সিটির হয়ে তিনি খেলেছেন, তিনি এফএ কাপ জয় করেছেন, তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের বাঘা বাঘা ফরওয়ার্ড যেমন মোহাম্মদ সালাহ, হ্যারি কেইনদের মতো প্লেয়ারদের তিনি আটকিয়েছেন। সমিত সোম কানাডিয়ান প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন একজন ফুটবলার, তিনি কানাডিয়ান প্রিমিয়ার লিগের অন্যতম সেরা একজন মিডফিল্ডারও বটে। ফাহমিদুল ইসলাম ইতালিয়ান ফোর্থ টায়ারের খেলা একজন ফুটবলার। এই যে এই তিনজন ছাড়াও বাংলাদেশে যে রাকিব হোসেন আছে, জামাল ভুঁইয়া আছে, কাজেম শাহ কিরমানি আছে কিংবা তারিক কাজী আছে, এই যে এদের অভিজ্ঞতা এবং ম্যাচ টেম্পারমেন্টকে তিনি পুঁজি করে দলকে এগিয়ে নিতে পারতেন। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সঠিক সাপোর্ট সিস্টেম দিয়ে ওদের যে সম্ভাবনাটা রয়েছে, ওদের যে কেলিবার রয়েছে, সেই কেলিবারটাকে কি আমরা কাজে লাগাতে পারতেছি বা কাজে লাগাচ্ছি? কিংবা কোচ কি আদৌ হামজা মানের ফুটবলারকে কোচিং করানোর মতো যোগ্যতা রাখেন? দায় কেবল কোচের না, আবার খেলোয়াড়দেরকে পুরোপুরি দোষারোপ করা যাবে না। কিন্তু দায় আবার কোচ এড়াতেও পারেন না, কিংবা খেলোয়াড়রাও দায়টা এড়াতে পারেন না, কিংবা বোর্ড সংশ্লিষ্ট যারা রয়েছেন তারাও দায়টাকে এড়াতে পারেন না। কোচের দায়টা যদি আমরা দেখি, ভুল ট্যাকটিক্স, খেলোয়াড় নির্বাচনের সীমাবদ্ধতা মাঠে প্রভাব ফেলতেছে, এটা আমরা স্বীকার করি। তবে কোচ হাবিয়ার কাবরেরার স্কোয়াড সিলেকশন থেকে একাদশ পুরোটাই সমালোচনায় ভরা। তাই এত এত মানসম্মত ফুটবলার দলে থাকলেও তার গোঁড়ামো টাইপের ট্যাকটিক্স দলকে ডুবিয়েছে বেশ কিছু ম্যাচে। খেলোয়াড়দের দায়টা কোথায়? ফিটনেস শৃঙ্খলা আর মানসিক দৃঢ়তা না থাকলে সেরা পরিকল্পনাও অনেক সময় ফ্লপ হয়। বয়সভিত্তিক দলের কোনো উন্নয়ন নেই, ঘরোয়া লিগ খুবই দুর্বল, অবকাঠামো অপ্রতুল আর আন্তর্জাতিক ম্যাচে অংশগ্রহণের সুযোগ কম।
এই দিক বিবেচনা করলে নারী দল ভাগ্যবান। তারা গত কয়েক বছর ধরে ধারাবাহিক পরিকল্পনা, প্রফেশনাল কোচিং আর নির্দিষ্ট প্লেয়ার ডেভেলপমেন্ট পাচ্ছে। পুরুষ দলে এই ধারাবাহিকতা নেই, আর এটাই বড় একটা পার্থক্য গড়ে দিচ্ছে দিন শেষে। বাংলাদেশ ফুটবলের ভবিষ্যৎ বদলাতে হলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে, বয়সভিত্তিক একাডেমি চালু করতে হবে, নিয়মিত ইন্টারন্যাশনাল ম্যাচ আয়োজন করতে হবে, খেলোয়াড়দের প্রফেশনাল মাইন্ডসেট ঠিক করতে হবে। নিয়মিত ইন্টারন্যাশনাল ম্যাচ সেটা সাবকন্টিনেন্টে পড়ে না থেকে কিংবা দক্ষিণ এশিয়ায় পড়ে না থেকে সেটাকে আরও ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন দলকে ইনভাইট করতে হবে। তাদের সাথে নেগোসিয়েট করে তাদেরকে কিভাবে নিয়ে আসা যায় কিংবা তাদের দেশে কিভাবে গিয়ে খেলা যায় সেই পরিকল্পনা নিয়ে সামনে এগুতে হবে। এটা শুধু পুরুষ ফুটবল দলের জন্য না, এটা নারী পুরুষ উভয় দলের জন্যই প্রযোজ্য। নারী দলের সাফল্য প্রমাণ করে দিয়েছে বাংলাদেশও জিততে পারে, যদি সঠিক পরিকল্পনা, সঠিক নেতৃত্ব আর সঠিক সাপোর্ট সিস্টেম থাকে। এখন প্রশ্ন হচ্ছে, পুরুষ দলের সেই দিন কবে আসবে? আপনার মতে দায় কার? কোচ, ফুটবলার নাকি সিস্টেমের? কমেন্টে আপনার মতামত দিন আর ফুটবলের সব খবর পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।